সিম্পনি অফ ওয়েব সেই ওয়েবের গল্প আর কিছু শুনবো আমাদের জাহাজ ছিল বনবিলাস ছিল পেলিকেন ছিল তারপরে এরপর লাস্টে আমরা চিন্তা করলাম ফ্যাসিলিটি দিয়ে একটা জাহাজ বানাই যেটা আমরা ওয়েব ওয়ান বানালাম সব একটা বা এসি করে তারপর দেন আমরা ওয়েব টু বানালাম মানুষের রিকোয়ারমেন্ট ওটা থেকে শিখে এটাতে আমার নতুন করে রিকোয়ারমেন্ট মানুষ কি চায় কাপল ব্রেডগুলো ধরেন থার্টি থাউজেন্ড টাকা করে পার পার্সন আমরা সেল করতেছি টাকা পার এরপর আমাদের ডুপ্লেক্স আছে সেগুলো আমাদের হলো গিয়ে চল্লিশ হাজার টাকা পার পার্সন আমাকে ইনফিনিটি প্রেসিডেন্সিয়াল সুইট আছে ওগুলো আমাদের পার্সন পঞ্চাশ হাজার টাকা প্রেসিডেন্সিয়াল সুইট আছে ওগুলো আমাদের পার্সন পঞ্চাশ হাজার টাকা মানে তিরিশ থেকে পঞ্চাশ হচ্ছে আমাদের রেট এই শিপে যিনি মালিক তার সঙ্গে কথা বলব এবং আপনাদেরকে জানাবো যে এই শিপে করে আপনারা কিভাবে সুন্দরবন ভ্রমণ করবে এবং লাকজারিয়াসের যে ট্রিপ সেটি কিভাবে করবেন এবং এত বড়ো একটা আয়োজন কিভাবে সাহস করে আসলে সুন্দরবনে উনি চালু করলেন আপনারা ওয়েবের নামের আগেও শুনেছেন ওয়েব টুতে সিম্ফনি অব ওয়েব সেই ওয়েবের গল্প আর কি শুনবো কীভাবে এই এত বড়ো একটা উদ্যোগ নিলেন যে সুন্দরবনে ট্যুরিস্ট নিয়ে আসার জন্য এসে বিশাল এই আয়োজন কীভাবে সব করবে আচ্ছা আমি তো দু সাল থেকেই সুন্দরবনে ট্যুরিস্টের ব্যবসা বলি ট্যুরিস্ট নিয়ে আসি আমার খুব পছন্দ সুন্দরবনটা আমি ডেস্টিনেশনটা সুন্দরবন লক্ষ্য নিয়ে ট্যুরিজম সেক্টরে নামছি আমাদের জাহাজ ছিল বনবিলাস ছিল পেলিক্যান ছিল তারপরে এবার লাস্টে আমরা চিন্তা করলাম ফ্যাসিলিটি দিয়ে একটা জাহাজ বানাই যেটা আমরা ওয়ে ওয়ান বানালাম সব অ্যাচ বাদ এসি করে তারপর দেন আমরা ওয়েব টু বানালাম মানুষের রিকোয়ারমেন্ট হয়ে যাবে ওইটা দেখে শিখে এটাতে আমার নতুন করে রিকোয়ারমেন্ট হয়েছে মানুষ কি চায় সেভাবে ওয়েব টু বানাইছি জানেন আপনার লিফ্ট লাগানো হয়েছে জাহাজের ভিতরে প্রত্যেক রুমে বানান্দা শো রুম দেওয়া হয়েছে কেন ভিউ দেন আপনার মনে করেন জ্যাগজি শো রুম করা হয়েছে সামনে সুইমিং পুল নেওয়া সুইমিং পুলের লাস্ট অনেক বড়ো একটা সুইমিং পুল করা হয়েছে জিপ পাঁচ ফিট ডিপ দিয়ে তারপর জিপ লাইনার লাগানো হয়েছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডে অনেক অ্যানেঞ্জ রাখা হয়েছে যেগুলো তারা মজা করে খেলতে পারবে সেলুন রাখা হয়েছে একটা যেখানে মানুষ চুল কাটায় মেসেজ করবো হাঁটা চলা করবো পায়ে ব্যথা করলে মেসেজ করাতে পারবে এরপর আপনার একটা সব কর্নার সব ড্রিঙ্কস বার রাখা হয়েছে যাদের সব ড্রস ট্রেস খাই গল্প করতে পারে তারা নিজেদের মধ্যে সে রুম রাখা হয়েছে এরপর একটা ব্যায়াম রাখা হয়েছে জিম যেখানে সব ধরনের যারা যারা প্রয়োজন সবই আছে মানে একটা মানুষ তিনটা দিন এখানে আসবে সে বলবে না যে সুন্দরবন তো দেখলো নিঃশ্বাস গ্রহণ করলো প্লাস সে তার মনের মতো করে ভুল ফাইভ স্টার ফিল দেওয়ার প্রত্যেকটা রুম খুব সুন্দর করে করা হয়েছে দেখলাম আমরা খুবই উগ্ধ হলাম যে এরকম একটা আয়োজন তো অনেকেরই প্রশ্ন আমার নিজেরও প্রশ্ন এই যে এই জাহাজে যারা ট্যুর করতে চাইবে অফ দ্য ওয়েব এখানে প্যাকেজ করার জন্য আপনারা কি ধরনের প্যাকেজ অফার করছেন বা মার্কেটের প্রাইস কেমন আচ্ছা আমাদের এখানে তো বিভিন্ন কোয়ালিটির রুম আছে যেটা কাপল বেড আছে প্যানোমিক সবই প্যানোনমিক ভিউ তা কাপল বেডগুলো ধরেন থার্টি থাউজেন্ড টাকা করে পার পার্সন আমরা সেল করতেছি ডুপ্লেক্স থার্টি থাউজেন্ড তিরিশ হাজার তিরিশ হাজার টাকা পার পার্সন পারসন এরপরে আমাদের ডুপ্লেক্স আছে সেগুলো আমাদের হলো গিয়ে চল্লিশ হাজার টাকা পার পার্সন আমাকে ইনফিনিটি প্রেসিডেন্সার সুইট আছে ওগুলো আমাদের পার পার্সন পঞ্চাশ হাজার টাকা প্রেসিডেন্সার সুইট আছে ওগুলো আমাদের পার পার্সন পঞ্চাশ হাজার টাকা মানে তিরিশ থেকে পঞ্চাশ হচ্ছে আমাদের রেট পার পার্সন পার পার্সন শুনলেন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার পারসন এটা থ্রি নাইটস না টু নাইটস থ্রি ডেজ টু নাইট থ্রি ডেজের প্যাকেজগুলো করতে চান এখানে আসলে আমি যেটা ফিল করলাম যে একটা অন্যরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করেছে খাবার দাবারে মেনুগুলো যে দেখলেন আপনি যেভাবে খাওয়ালেন এগুলোই কি সবসময় রেগুলার প্যাকেজ যাহাতে চা কফি তো অল টাইম থাকবে চব্বিশ ঘন্টা এরপরে মানুষের যেটা প্রয়োজন যে মানুষ কি পছন্দ করে সেরকম বলে প্রত্যেকটা মেনু সাজানো হয়েছে একটা মেনুর সাথে একটা মেনুর কোনো মিল নাই আজকে যদি সে পোলাও খায় কালকে সে বার বিপিও পরশু সে ভাত এভাবে করে সাজানো হয়েছে আর যত রকমের ডিফারেন্ট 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 আর যত রকমের ফিশ আছে সামুদ্রিক ফিস যেগুলো পাওয়া যায় সব সবগুলো ফিস আমরা এখানে রাখছি যেমন ফাইশা মাছ কোড়াল মাছ গলদা চিংড়ি বাগদা চিংড়ি তারপর আছে আপনার রূপচান্দা তারপর আছে আপনার কি যেগুলো পাবেন ভোলা তারপর ল সব ধরনের মাছ আপনি পাবেন দারুণ একটা অভিজ্ঞতা নিয়ে সবাই ফিরবে দেখা যায় ফ্রেশ একটা আবহাওয়া আর সুন্দরবনে ঘুরে আমরা যেরকম একটা তৃপ্তি নিয়ে যাচ্ছি নিশ্চয়ই আগামীতে এটা শুরু হলো মাত্র এটা এটা আমাদের আট নম্বর ট্রিপ চলে আট নম্বর ট্রিপ মানে এক মাস হলো শুরু এক মাস হয়েছে যে রেসপন্স কেমন আলহামদুলিল্লাহ রেসপন্স আপনার কর্পোরেট রেসপন্স অনেক ভালো পপুলার ফার্মাসিউটিক্যালস আপনার এসিআই ফার্মাসিউটিক্যালস তারপর হচ্ছে ফার্মা তারপর আপনার অপশনিন এদের সবগুলোর সাথে আমাদের এগ্রিমেন্ট হয়ে গেছে তবে আপনি টার্গেট করছেন কি বাংলাদেশের সব টপ ক্লাস কর্পোরেট এরপরে করেন কি আপনারা সাধারণ ট্যুরিস্টদের জন্য আসলে সম্ভব আমি যদি ট্যুর করতে চাই আমার ফ্যামিলি নিয়ে তো সেটাই আমার জন্য মানে একটু বাইবেল হয়ে যায় আমি আপনাকে বলি আপনি কক্সবাজারে যাচ্ছেন যে তিন রাত থাকতেন তিন রাতে আমরা রুম ভাড়া দিতে হচ্ছে এবার তিন দিনের জন্য মিনিমাম নয় থেকে দশ বেলা খাবার খাবেন এবং সেটা মাছ মাংস যদি খান আপনি কক্সবাজার থেকে এখানে খরচ কম হবে এটা আমি আপনাকে বলতে পারি ওই হিসাব করলে ঠিক আছে এবং কক্সবাজারের ওই রুমের ফিলটা এখানে পাওয়া ওই বারান্দাটা খুলে দিলে বিশাল সব আমি সুন্দরবন দেখতে দেখতেছি বেডে বেডরুমে শুয়ে শুয়ে আমি সুন্দরবন দেখতেছি এই বিশাল বড় একটা পাওয়া